পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস 12-এ পড়ছো অর্থাৎ ফোর্থ সেমিস্টারে পড়ছো এবং 12ই ফেব্রুয়ারি তোমাদের এই ফোর্থ সেমিস্টার ক্লাস 12-এ ফোর্থ সেমিস্টার পরীক্ষা শুরু হবে। তোমরা নিশ্চয়ই জেনেছো উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ তিনটে নতুন বিষয় বলেছে। এক, তোমাদের নির্দিষ্ট পেজ দেওয়া হবে, এক্সট্রা কোনো পেজ দেওয়া হবে না। অর্থাৎ তোমাদের যে 40 নম্বরের পরীক্ষায় Philosophy দেবে তার জন্য একটা নির্দিষ্ট পেজ দেওয়া হবে। 2 নম্বর, তোমরা পরীক্ষা শেষের পর যিনি ইনভিজিলেটর থাকবেন, যে শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকা মহাশয়, তিনি কিন্তু তোমাদের পরীক্ষার শেষ লেখার পর, অর্থাৎ যেখানে শেষ লেখা হবে সেখানে তিনি একটা সই করবেন। 3 নম্বর, যে তোমাদের পরীক্ষার রুটিন সাধারণত দেওয়া হয়েছিল 12ই ফেব্রুয়ারি থেকে শুরু হবে, টাইম ছিল সকাল 10টার থেকে 12টা। কিন্তু উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ পরে বিবেচনা করেছে বিভিন্ন শিক্ষক সংগঠনের ইয়েতে যে তোমাদের এই প্রশ্ন পড়ার জন্য কিন্তু অতিরিক্ত 10 মিনিট সময় দেওয়া হবে, যেমন মাধ্যমিকে তোমাদের 15 মিনিট দেওয়া হয়। এই তিনটে নতুন খবর দেওয়া ছিল এবং এই নিয়ে আমরা একটা ভিডিও নিয়ে আসব, সেখানে আমরা বিস্তৃত আলোচনা করব। আজকে আমরা এই ভিডিওতে তোমাদের জন্য পড়া বিষয় পক্ষ থেকে যে পাশ্চাত্য যুক্তিবিদ্যা যে কারণ চ্যাপ্টারটা, এই কারণ চ্যাপ্টারে একটা গুরুত্বপূর্ণ 6 নম্বরের উত্তর নিয়ে আমরা আলোচনা করব। তোমরা দেখছো পাশ্চাত্য যুক্তিবিদ্যার 5টা চ্যাপ্টার আছে। এই 5টা চ্যাপ্টার থেকে 22 নম্বর আসবে টোটাল। তার মধ্যে 6 নম্বরে দুটো কোশ্চেন থাকবে, একটা কোশ্চেন লিখতে হবে। 3 নম্বরে 4টে কোশ্চেন থাকবে, দুটো লিখতে হবে এবং 5 নম্বরে 2 নম্বরের 8টা কোশ্চেন থাকবে, তোমায় 5টা লিখতে হবে। তা এই যে 6 নম্বরের দুটো প্রশ্ন থাকবে, একটা লিখতে হবে, একটা তো পঞ্চম চ্যাপ্টার অর্থাৎ মিলে পরীক্ষামূলক পদ্ধতিতে থাকবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। আরেকটা যে প্রশ্ন থাকতে পারে সেটা কিন্তু এই কারণ থেকে থাকতে পারে। এই কারণে দুটো প্রশ্ন আমরা পড়ব। আজকে আমরা দুটো প্রশ্নের মধ্যে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করব। খুব সোজা, একটু মন দিয়ে শোনার চেষ্টা করো, কোনো কিছু স্কিপ করো না, পুরোটা শোনো, আশা করি তোমরা বুঝতে পারবে। আর যদি কোনো অসুবিধা হয় আমাদের ডেসক্রিপশন বক্সে বলো, আমরা অবশ্যই তোমাদের সমস্যার সমাধান করার চেষ্টা করব। দেখো, কোশ্চেনটা হচ্ছে কারণ কাকে বলে, এর শ্রেণীবিভাগ আলোচনা করো। কারণ হলো সত্যের সমষ্টি, অর্থাৎ কতগুলো সত্যের ইজুকাল টু কারণ। বিখ্যাত দার্শনিক রিড বলেছেন যে সত্য দু প্রকার, একটা সদর্থক সত্য, একটা নঞর্থক সত্য। যে সত্যগুলোর উপস্থিতিতে কোনো কার্য ঘটে তাকে বলা হয় সদর্থক সত্য, আর যে ঘটনাগুলোর উপস্থিতিতে উপস্থিত না যে সত্যগুলো উপস্থিত থাকলে কার্যটি ঘটে না তাকে বলা হয় নঞর্থক সত্য।
এবার দর্শনে বা ফিলোসফিতে তিন প্রকার শর্তের কথা বলা হয়েছে। একটা হচ্ছে আবশ্যিক শর্ত, একটা হচ্ছে পর্যাপ্ত শর্ত, একটা আবশ্যিক পর্যাপ্ত শর্ত। তা চলো এবার আমরা এই তিনটে নিয়ে আলোচনা করি। প্রথমে হচ্ছে আবশ্যিক শর্ত। এবার দেখো আবশ্যিক শর্ত কাকে বলছে? যদি কোনো শর্ত অনুপস্থিত থাকলে কোনো ঘটনাটা ঘটা সম্ভব না হয়, অর্থাৎ যে শর্তটি অনুপস্থিত থাকলে যে পরবর্তী যে ঘটনা সেটা ঘটবে না, তাহলে সেই বিশেষ শর্তকে এটিকে পূর্ব ঘটনার আবশ্যিক শর্ত বা অনিবার্য শর্ত বলা হয়। অর্থাৎ অনিবার্য শর্ত বলতে আমরা সেই শর্তকেই বুঝি যেটি না ঘটলে কোনো নির্দিষ্ট ঘটনা বা কার্য ঘটতে পারে না। দেখো আমরা বাস্তব উদাহরণটা দেখলে আরও একটু পরিষ্কার বুঝতে পারবো। দেখো অগ্নি সংযোগ হলো ধূম সৃষ্টির কারণ। তাহলে আগে অগ্নি তারপর ধূম। তাহলে দেখো আগুন ছাড়া ধূম হয় না, আগুন থাকলেই ধূম হবে, আগুন নেই ধূম নেই, কিন্তু আগুন থাকলেও ধূম নাও থাকতে পারে। অর্থাৎ পূর্ববর্তী ঘটনাটা আছে কিন্তু পরবর্তী ঘটনাটা নেই। এবার দেখো ইয়েতে দেখো সাংকেতিকে দেখো, অর্থাৎ ক না ঘটলে খ ঘটছে না, অর্থাৎ ক যদি পূর্ববর্তী ক যদি না ঘটে খ ঘটছে না, আবার ক ঘটলে খ নাও ঘটতে পারে। কাজে সংক্ষেপে বলা যায় ক খ এর আবশ্যিক শর্ত, যদি ক না ঘটে তবে খ ঘটে না। ঠিক আছে। আরেকটা বাস্তব উদাহরণ দেখো, জ্বলন্ত অগ্নিপিণ্ডে আগুন থাকলেও ধূম থাকে না। ধূম সৃষ্টির জন্য ভিজে জ্বালানি যেমন কাঠ, খড় বা এই জাতীয় জিনিস চাই। তাহলে অগ্নি সংযোগ হলো ধূম সৃষ্টির আবশ্যিক শর্ত। আগুন ছাড়া ধূম হয় না, কিন্তু আগুন থাকলেও ধূম নাও থাকতে পারে। অর্থাৎ অগ্নিসংযোগ ধূম সৃষ্টির কারণ, ধূম থাকলে আগুন থাকবেই, কিন্তু আগুন থাকলে ধূম নাও থাকতে পারে। পর্যাপ্ত শর্ত দেখো, একটি ঘটনার পর্যাপ্ত শর্ত হলো সেই শর্ত যার উপস্থিতিতে উক্ত ঘটনাটি ঘটবেই। কাজেই ক খ এর পর্যাপ্ত শর্ত হলো মানে বোঝায় ক ঘটলে খ ঘটবে এবং ক ঘটলে খ নাও ঘটতে পারে। এবার সংক্ষেপে কি বলছে, ক খ এর পর্যাপ্ত শর্ত, যদি ক ঘটে তবে খ ঘটবে। এবার বাস্তব উদাহরণটা দেখো, বিষপান হলো মৃত্যুর পর্যাপ্ত শর্ত, কিন্তু বিষপান করলে মানুষের মৃত্যু হয়, কিন্তু বিষপান না করলেও মৃত্যু হয়। যেমন অনেক সময় বিভিন্ন রোগে ভোগে বা বিভিন্নভাবে মৃত্যু, অর্থাৎ বিষপান মৃত্যুর একটি কারণ, তার মানে এই নয় যে একমাত্র কারণ। বিষপান করলে মৃত্যু হয়, কিন্তু অর্থাৎ পরবর্তী ঘটনাটা মৃত্যু হচ্ছে, কিন্তু বিষপান করলো না, পূর্ববর্তী ঘটনা হলো না, কিন্তু পরবর্তী ঘটনা কিন্তু মৃত্যু হচ্ছে। ঠিক আছে, কাজেই এখানে কিন্তু বিষপান মৃত্যুর পর্যাপ্ত শর্ত, কিন্তু আবশ্যিক শর্ত নয়। দেখো, আবশ্যিক পর্যাপ্ত শর্ত হলো যদি দুটি ঘটনা সম্বন্ধ এমন হয় যে প্রথমটি না ঘটলে দ্বিতীয়টি ঘটবে না এবং প্রথমটি ঘটলে দ্বিতীয়টিও ঘটে, অর্থাৎ প্রথমটি আছে দ্বিতীয়টি আছে, প্রথমটি নেই দ্বিতীয়টি নেই, তাহলে প্রথম ঘটনাটিকে বলা হয় দ্বিতীয় ঘটনার আবশ্যিক পর্যাপ্ত শর্ত। কাজে ক ক্ষয়ের আবশ্যিক পর্যাপ্ত শর্ত বলতে বোঝায় ক না ঘটলে খ ঘটে না, আবার ক ঘটলে খও ঘটে। এবার আমরা বাস্তব উদাহরণটা দেখি। দেখো বাস্তব উদাহরণ, দেখো ভিজে কাঠে আগুন জ্বালানো হলো ধূমের আবশ্যিক পর্যাপ্ত শর্ত। ভিজে কাঠে আগুন না জ্বালালে ধূম হয় না, এবং ভিজে কাঠে আগুন জ্বালালে ধূম হয়। অর্থাৎ ভিজে কাঠ, শুকনো কাঠ জ্বালালে ধূম হবে না, আর ভিজে কাঠে জ্বালালে ধূম হবে। কাজেই বলা যায় যে ভিজে কাঠ অগ্নিসংযোগ হলে ধূমের আবশ্যিক পর্যাপ্ত শর্ত। আমরা পড়ার বিষয় পক্ষ থেকে তোমাদের জন্য class 12 4th semester philosophy যে কারণের চ্যাপ্টারটা, যেখানে 6 নম্বর আসতে পারে, যেগুলো দুটো প্রশ্ন আছে 6 নম্বর আসার মতো, তার মধ্যে আমরা একটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করলাম এবং এটা একটু বুঝতে পারলে তাহলে কিন্তু কোনো ব্যাপার না। আমরা পড়ার বিষয় পক্ষ থেকে তোমাদের জন্য class 12 4th semester history, pol science, philosophy বা এডুকেশন নিয়ে আসি এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ যেইভাবে আমাদের সিলেবাস দিয়েছে, কোশ্চেন প্যাটার্ন দিয়েছে, আমরা সেইভাবে তোমাদের জন্য সাজেশান নিয়ে আসি। নিশ্চয়ই তোমরা দেখেছো, না দেখলে অবশ্যই দেখো। এবং সেই সাজেশানগুলো দিচ্ছি আমরা, সেগুলো আমরা নোট আকারে দিয়ে দিচ্ছি এবং সেগুলো আমরা বুঝিয়েও দিচ্ছি, কারণ আমরা মনে করি তুমি যদি বুঝতে না পারো সেই নোট তোমার কাছে খুব গুরুত্বপূর্ণ নয়, কারণ তোমার কাছে গুরুত্ব নেই। আমরা টু the point, খুব ছোট্ট ছোট্ট পয়েন্টে সহজ সরল ভাষায় আমরা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। যদি কোনো ভুলভ্রান্তি হয় অবশ্যই বলো, আমরা তার সমস্যার সমাধান করার চেষ্টা করব। কারণ পড়ার বিষয় চ্যানেল তোমাদের চ্যানেল, তোমাদের জন্য চ্যানেল, তোমাদের ভালোবাসার চ্যানেল। কাজে কোনো যদি তোমাদের বক্তব্য থাকে, ভালো লাগলেও বলো, কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই বলো, কারণ তোমাদের মাধ্যমে আমরা পড়ার বিষয় চ্যানেলটা অনেক দূর এগিয়ে যেতে চাই। এক্ষেত্রে তোমাদের সর্বরকম সাহায্য আমাদের দরকার, তোমাদের সমর্থন, তোমাদের ভালোবাসায় মাত্র আমরা এক বছরের মধ্যে 2500 সাবস্ক্রাইবার অতিক্রম করে গেছি, সেটা তোমাদের ভালোবাসার জন্য। এবং দেখো আমরা যে কোশ্চেন দিই বা সাজেশান দিই বা মডেল কোশ্চেন সেট পেয়ে বা দিই আমরা নিজেদের তৈরি করা, তার থেকে কী পরিমাণ কমন আসছে, রেজাল্ট কেমন হচ্ছে দেখো, দেখে বিশ্বাস করলে করো, নাহলে কিন্তু করো না, সাবস্ক্রাইব করো না। অবশ্যই দেখো, অনুরোধ রইল। যদি ভালো লাগে চ্যানেলটা লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো, কারণ তাহলে আমরা উৎসাহিত হয়ে তোমাদের জন্য কিন্তু আরও নতুন নতুন বিষয় নিয়ে আসতে পারবো। ওরা বিষয়ের পক্ষ থেকে এতটুকুই। অগ্রিম শুভেচ্ছা রইল সকলের জন্য।